এক গ্রামে ছিল দুই বিড়াল। একজন ধনী বিড়াল, নাম তার আমির। সে থাকত এক বড়লোকের বাড়িতে, মখমলের বিছানায় শুতো, দুধ আর মাছের ঝোল খেত। আরেকজন ছিল গরীব বিড়াল, নাম ফকির। সে গ্রামের এক কোণে ভাঙা ঘরে থাকত, রুটির টুকরো আর পানি ছিল তার খাবার। একদিন রমজানের সময় আমির বাজারে গেল মাছ কিনতে। সেখানে ফকিরকে দেখল, যে মাটিতে পড়ে থাকা একটা মাছের কাঁটা চিবোচ্ছে। আমির হেসে বলল, “এ কি হাল ফকির! এসো, আমার সঙ্গে খাবার ভাগ করে খাও।” ফকির মাথা নিচু করে বলল, “আল্লাহর দেওয়া যা আছে, তাতেই আমি খুশি। তবু তোমার দাওয়াত মানবো।” তারা একসঙ্গে আমিরের বাড়িতে গেল। আমির ফকিরকে দিল মাছের ঝোল আর দুধ। ফকির খেয়ে বলল, “জাযাকাল্লাহু খাইরান, তুমি দয়ালু।” খাওয়ার পর ফকির লক্ষ্য করল, আমিরের বাড়ির এক কোণে একটা পুরানো কিতাব পড়ে আছে, যেটা কুরআনের পুরানো কপি। কিন্তু আমির সেটা মাটিতে ফেলে রেখেছে, যেন এর কোনো মূল্য নেই। ফকিরের মন খারাপ হলো, কিন্তু কিছু বলল না।
পরের পার্ট জানতে এখনই সাবস্ক্রাইব করুন।